হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমি একটা খুব সুন্দর দামি গাছের আপনাদের আপডেট দিচ্ছি, সেটা হচ্ছে রাবার প্ল্যান্ট। এই যে রাবার প্ল্যান্টগুলো, এগুলো কিন্তু নার্সারিতে প্রচুর প্রচুর দামে বিক্রি হয়। মানে আমার কাছে তো এটা বেশ দামিই লাগে। আমি এক একটা নার্সারি, আমি তো অনেকগুলো নার্সারি আর কাছাকাছি থাকি, এবার আমি এক একটা নার্সারিতে কিন্তু এক এক রকম দাম দেখতে পাই। এই না, এই গাছগুলোই আমি কিন্তু যেটা যখন একটা গাছ কিনে এনেছিলাম, এর মধ্যে তিনটে গাছের মধ্যে একটা গাছ কিন্তু আমার কেনা, বাদ বাকি দুটো কিন্তু কাটিং থেকে রেডি করা। তো আমি এই একটা গাছ আশি টাকা দিয়ে কিনেছি। আরও আমি যে নার্সারিগুলো দেখেছি তার মধ্যে কিন্তু এই এত বড় গাছ তো মানে প্রায় তিনশো টাকা দাম, এর থেকে অনেক ছোট গাছের দাম হচ্ছে আড়াইশো টাকা। বুঝতেই পারছেন যে কতটা দামি এই গাছগুলোতে বিক্রি করে নার্সারির দাদারা। কিন্তু এই গাছগুলো খুব ইজিভাবে গ্রো করা যায়। মানে অনেকে ভাবেন যে এত দামি গাছ কিনবেন না, কিন্তু আপনারা একটা বাড়িতে কিনে আনুন, তবে কিন্তু আপনারা অনেক গাছ করতে পারবেন। দেখুন আজকে তিনটে গাছ আমি আপনাদেরকে দেখাতে পারছি, কিন্তু এরপরে হয়তো আরও ছটা গাছ হয়তো দেখাতে পারবো, কারণ আমি কাটিং থেকে কাটিং থেকে করে যাচ্ছি। যখনই কাটিংগুলো একটু গাছগুলোর একটু ব্রাঞ্চগুলো বড় হচ্ছে, আমি সেটা কিন্তু কেটে দিচ্ছি। এতে কি হয়, মাদার গাছের শেপটাও সুন্দর থাকে এবং যেই গাছ নতুন একটা গাছও রেডি হয়ে যায়। আর এই দেখুন নতুন করে পাতাটা খুলছে, কি সুন্দর। যখন পাতাটা খোলে না, ঠিক এরকম একটা পাত লাল রঙের পাতা থাকে, কিন্তু এই যে পেছনে একটা খোসা মতো আছে, ওই খোসাটা ছেড়ে বেরিয়ে পড়ে, আর তখন পাতাটা এরকম সোজা হয়ে থাকে। দারুণ দেখতে লাগে। প্রথমে লাল পাতা হবে, তারপরে কিন্তু এরকম গ্রিন, তারপরে কিন্তু ব্ল্যাক হবে। আর আমার যে এই যে রাবার গাছটা, এই গাছটা কিন্তু একটু ব্ল্যাকিশ এরকম কিন্তু নার্সারিতে দু রকমের তিন রকমের পাওয়া যায়। একটা ভেরিগেটেড পাওয়া যায়, একটা গ্রিন পাওয়া যায়, একটা এরকম কালো পাওয়া যায়। তা আমার এটা ভীষণ পছন্দ হয়েছিল, তাই জন্য নিয়েছি। তো আমি আরেকটা কিনবো, আমি ঠিক করেছি এবার, কারণ হচ্ছে তবে আমার কাছে অনেকগুলো রকমের গাছই থাকবে। আর এই গাছের পরিচর্যা কিন্তু ভীষণ সহজ। এই যে খালি প্রুনিং করবেন, প্রুনিং করবেন আর খাবারের মধ্যে খালি কম্পোস্ট, কম্পোস্ট দিলেই হয়ে যাবে, আর কিচ্ছু দিতে হয় না। আমি মাঝে মাঝে নানা রকমের কম্পোস্ট, হয়তো কোনোদিনও ভার্মি কম্পোস্ট, কোনো কিচেন, কোনোদিনও এমনি গোবর সার, গোবর সার, এই সমস্ত দিয়ে দিই। আজকেও আমি যেটা দেবো সেটা আপনাদেরকে দেখাবো খুব সহজ উপায়ে, মানে যেটা আর কীভাবে এই রাবার গাছটাকে ভালো গ্রোথ করবে। আর এই যে এতদিন যে গরম ছিল, এই সময় কিন্তু রাবার গাছ খুব ভালো ছিল। এবার আস্তে আস্তে শীত আসছে, তো কী হয়, নিচে দুই একটা পাতা একটু হলদেটে হয়ে যায়। আপনারা কিন্তু চিন্তা করবেন না, ওই পাতাগুলো খুলে পড়ে যাবে, কিন্তু আপনারা ভাববেন না যে আপনার গাছটা খারাপ হয়ে যাচ্ছে, কখনো না। আবার নতুন পাতা কিন্তু বেরোবে সাইড থেকে। আপনাদের ওই যে প্রুনিং করতে হবে, প্রুনিং করলে কী হবে, নিচের থেকে নিচের থেকে যেগুলো ব্রাঞ্চ বেরোতে থাকে, খুব ভালো। আর রোদের মধ্যে রাখলে, মানে সেমি শেডে রাখবেন, খুব একদম যে ছাওয়াতেই রাখতে হবে সেটা কিন্তু নেই। যার যাদের বাড়িতে ছাওয়া নেই তারা ভাবছেন হয়তো এই গাছ আনবো না, কিন্তু আমার বাড়িতে তো ছাওয়া নেই, আমি রেখে রেখেছি। সকালের দিকে রোদ পড়ে, তারপরে বেলা করে মানে ছাওয়া হয়, খুব ভালো থাকছে। দেখুন পাতাগুলো কতটা সুন্দর, কতটা বড় বড়।
যখনই দেখবেন গাছের পাতা একদম চকচক করছে এবং পাতার সাইজ বড়, গাছ খুব ভালো, তখনই ভাববেন যে ঠিকঠাক আপনার বাড়িতে যেটা আলো বাতাস সব কিছু পাচ্ছে। আর গাছ খারাপ হওয়ার জন্য যখনই গাছ খারাপ হবে তখন ধরে নিতে হবে হয় জল বেশি হয়ে যাচ্ছে, না হলে মানে রোদটা বেশি হয়ে যাচ্ছে। এইভাবে দেখে গাছকে দেখে বুঝতে হবে। আর জল কিন্তু আমরা দুদিন অন্তর অন্তর জল দিই, বা কোনো দিন হয়তো একদিন অন্তর অন্তর। আর এই যে স্পটগুলো দেখছেন, এটা কিন্তু পাতার কোনো রোগ নয় বা গাছের কোনো রোগ নয়, এটা হচ্ছে আমরা জল দিই, তারপরে মনে করলে মাটিটার কোনো কোনো কিছু ছিটে ঠিটে আসে, এ দেখুন হাত দিয়ে খুঁটলে কিন্তু উঠে যাচ্ছে। আমি কি করি, আমি ভিজা ন্যাকড়া দিয়ে মুছে মুছে দিই। তো নিচের পাতাটা কিন্তু এরকম ফুটো ফুটো হয়ে গেছে, কিন্তু ওপরের পাতাগুলো দেখুন প্রত্যেকটা ভালো আছে। যেহেতু নিচের পাতার মধ্যে ছেটাটা পড়ে তাই জন্য এরকম সাদা সাদা, এই দেখুন আমি দেখিয়ে দিচ্ছি। এরকম একটা ভিজা ন্যাকড়া নেবেন আর কী করবেন, মুছে দেবেন। আর পাতাগুলোও তবে কী হবে, চকচক, আরও চকচকে হবে, দারুণ দেখতে লাগে পাতাগুলো। আর পাতাগুলো এত মোটা মোটা না, মানে এমনি ধরে যে আপনি যে পাতা দিয়ে ন্যাকড়া দিয়ে করবেন কোনো কিছু হবে না, কোনো ক্ষতিই হবে না। আমার এক হাতে ক্যামেরা আছে, এক হাতে মুছছি, তো এই জন্য অসুবিধা হচ্ছে, কিন্তু দু হাত দিয়ে মুছলে আলতোভাবে ভীষণ ভালো থাকে গাছ। আর দেখুন আট ইঞ্চি টবের মধ্যে আমি কিন্তু করেছি, কোনো বড় টব না যে বড় টবে গাছ হবে। হ্যাঁ, বড় টবে করলে আরও বড় বড় হয়ে যাবে, অনেকটা বড় হয়ে যাবে গাছ। আমি চাইছি ছোটোর মধ্যে শেপ দিয়ে সুন্দর করে রাখতে গাছটা। এবার দেখুন এই যে সেই আমি বললাম আপনাদেরকে কম্পোস্ট ব্যবহার করি, এখানেও তাই দেখুন কম্পোস্টই ব্যবহার করছি, সেটা হচ্ছে ভার্মি কম্পোস্ট। আর সত্যিই তাই তিনটে কম্পোস্টের মধ্যে গোবর সার তো তুলনা নেই, কিন্তু ভার্মি কম্পোস্টেরও কোনো তুলনা নেই। আপনারা যে কোনো গাছে ভার্মি কম্পোস্ট দেবেন, দেখবেন ভীষণ ভালো থাকে, গাছের রঙটাও মানে গাছের পাতার রঙটা একদম অরিজিনাল থাকবে। আমি সমস্ত গাছে, এই শীতের গাছে তো বিশেষ করে আমি ভার্মি কম্পোস্ট খুব ব্যবহার করছি, কারণ এখানে গোবর সারটা খুব মানে অতটা পাওয়া যাচ্ছে না তাই জন্য। আর খুব ভেজা থাকে, এত বৃষ্টি হয়েছে না, গোবর সার ভেজা থাকলে সেই ভেজা গোবরের তো অতটা কোনো ফল পাওয়া যায় না, অনেক দিন রেখে দিতে হয়, তাই জন্য। তাই তবে আপনারা কিন্তু ভার্মি কম্পোস্ট ব্যবহার করতে পারেন, আমাদের এখানে কম দামি নেয়। আর দিয়ে ভার্মি কম্পোস্ট দিয়ে দেখুন মাটিটাকে আমি খুঁড়ে নিলাম। তো পরিচর্যাগুলো আমি খুব সহজভাবে বলে দিলাম, আপনারা এরকম করে পরিচর্যা করুন, রাবার গাছ কিনে আনুন, যেখানে যেখানে আপনারা দু তিনটে নার্সারি দেখে কিনবেন, দেখবেন আপনারা কিন্তু সুবিধা পাবেন। আর রাস্তায় অনেক সময় বড় বড় রাবার গাছ হয়ে থাকে, তার থেকে যদি কাটিং নিয়ে আসতে পারেন তবে যে কত কাটিং রেডি করতে পারবেন তার ঠিক নেই। তাই এই গাছটা খুবই ভালো মানে বাগানে রাখার জন্য, আর দেখতেও সুন্দর, বাগান সাজাতে পারবেন। তবে এখানে ভিডিওটা শেষ করছি, বাই বাই।